আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে এসেছি তোমাদের English for today unit 6 let's play with sounds. তোমরা যদি আগের ইউনিটের লেসনগুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকে আমরা শুরু করতে চলছি unit 6 let's play with sounds lesson 1। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের unit 6 let's play with sounds, আমাদের first lessons say the initial বা বিগিনিং সাউন্ডস 1। তো এতে আমাদের অ্যাক্টিভিটিতে বলা হয়েছে look at the pictures, listen and say. তো আমরা প্রথমে বলা হয়েছে এখানে ছবিগুলো দেখি, তারপর শুনো এবং বলি। তো এখানে রয়েছে অ্যান্ট মানে পিঁপড়া, অ্যাপেল মানে আপেল, ম্যাট বা মাদুর যেটি বাংলায় বলে, ম্যান বা মানুষ। এরপরে রয়েছে listen and say the initial sounds and the words. তো এখানে আমাদের প্রথমে শুনবো, এরপরে আমরা প্রথম বা ইনিশিয়াল সাউন্ড বা শব্দগুলো আগে বলবো, তারপরে ওয়ার্ডটি বলবো। যেমন এখানে এই মানে অ্যান্ট, তারপর অ্যাপেল, এখানে এম রয়েছে, এখানে একটা অ্যাপেল, তারপর এম, ম্যাট, ম্যান। তারপর এক্সাম্পল, টিচার যদি বলে অ্যা, স্টুডেন্টও বলবে আ, তারপর টিচারও যদি আ ফর অ্যান্ট, এস স্টুডেন্টও বলবে আ ফর অ্যান্ট। এভাবে তোমরা কন্টিনিউ করবে। এরপরে listen to the words and circle the initial sounds, one is done for you. তো এখানে যেমন বলা হয়েছে যে অ্যাপেল, অ্যাপেলে আমরা দেখতে পাচ্ছি একে এখানে ব্র্যাকেট দিয়ে আলাদা করে করা হয়েছে, কারণ এটি হচ্ছে আমাদের ইনিশিয়াল সাউন্ডস। তারপর এখানে রয়েছে ম্যাট, এখানে এমটি হবে আমাদের ইনিশিয়াল সাউন্ড। তারপর রয়েছে অ্যাশ, এখানে এই বা অ্যাশটা হবে ইনিশিয়াল সাউন্ড। এরপরে মিল্ক, এখানে এমটি হবে ইনিশিয়াল সাউন্ড। এরপরে বন্ধুরা আমরা চলে যাবো আমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো এখানে আমাদের D number activity, look at the pictures and say the words, then write the words and say them in groups and then individually again, one is done for you. যেমন এক্সাম্পল একটি দেওয়া আছে, যেমন অ্যান্ড দিয়ে অ্যান্ট অ্যান্ট, মানে তোমরা এখানে একজনের পর একজন তোমরা গ্রুপে গ্রুপে ইন্ডিভিজুয়ালি ভাগাভাগি হয়ে তোমরা এগুলো এক্সাম্পল ডায়লগ হিসাবে কন্টিনিউ করবে। যখন এখানে রয়েছে ম্যাট, তারপর এখানে ম্যাট উচ্চারণ করতে করতে তোমরা কন্টিনিউ করবে। এবার হচ্ছে অ্যাপেল, এরপরে আছে ম্যান। তো বন্ধুরা এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী অ্যাক্টিভিটিতে। Say each pair of the words, মানে প্রত্যেক জোড়া ওয়ার্ডগুলো বলো। এরপরে then write S for same against the pair with the same initial sound. যেখানে যে দুটির মধ্যে যেগুলোর ইনিশিয়াল সাউন্ডগুলো সেম সেগুলোর জন্য এস লিখতে হবে বা সেম। রাইট ডি বা different for against the pair with the different initial sounds. যে দুটো তুমি দেখছো ডিফারেন্ট তাদের জন্য ডি লিখবে। এখানে একটি করা আছে যেমন অ্যাপেল ম্যাট, এখানে কিন্তু অ্যাপেলে এ আর ম্যাটে এম, তো এখানে দুটো আলাদা। তারপরে হচ্ছে ম্যান ম্যাট, এখানে দুটো সেম। অ্যাপেল ফ্যান, এখানে দুটো সেম। অ্যান্ড অ্যাশ দুটো সেম। ম্যান ফ্যান, এখানেও আমাদের ইনিশিয়াল সাউন্ডগুলো ডিফারেন্ট, উত্তর হবে ডি।
তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী লেসন শুরু হবে লেসন নাম্বার 2 ইউনিট 6 এর সে the initial বা বিগিনিং সাউন্ডস 2। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।